So hello and আসসালামু আলাইকুম guys, welcome back another new vlog. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ভোট দিতে হয়। আজকে হচ্ছে 12 তারিখ, আমাদের এখানে কিন্তু ভোটাভুটি দিন আজকে। আর আজকে আমি তোমাদেরকে দেখাইতে পারবো যে কিভাবে ভোট দিতে হয়। জীবনে মানে 5 বছরে মাত্র একবার দেখানো যায় এটা। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ভোট দেই, ভোট দেওয়ার সকল নিয়ম। তাহলে চলো, আমি এখন ঘুম থেকে উঠেছি, হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়ি ভোট দেওয়ার জন্য। বাসা থেকে এখন বেরিয়ে পড়লাম, এখন যাইতেছি হচ্ছে কেন্দ্রের দিকে। হচ্ছে পুকুর পাড়ের ওই দিকে মেবি আমাদের কেন্দ্রটা বসছে, তাহলে চলো ওইখানে যাই। ভোট নাম্বার বের করে তারপরে এখানে আসতে হবে যার যার ভোট দেওয়ার জন্য। এখান থেকে দোতলা পুরো বিল্ডিংয়ে ভোট দিতেছে, আর এখানে সিরিয়াল ধরে দাঁড়াইতে হবে একজন পর একজন। এখান থেকে সবাই ভোট দিতেছে একজন একজন করে। আচ্ছা, আমার ভোটের স্লিপ এটা আমি নিয়ে আসলাম এইমাত্র। এখন চলো এটাতে তাহলে ভোট দিব। সব কিছু ঠিক করে নিয়ে আসলাম, আমরা আসলাম দোতলা। এখন এসে সিরিয়ালে দাঁড়ায় লইছি, লম্বা সিরিয়াল। এই সিরিয়াল শেষ করে তারপর যাইতে হবে ভিতরে ভোট দেওয়ার জন্য। এখানে সবাই ভোট দিতেছে। প্রথমে আঙ্গুলের সিল নিব, তারপরে এখানে একটা কলম দিয়ে দাগ দিব। দাগ দেওয়ার পরে আমাদের নিজের ভোটেরটা আমি নিজের জায়গায় দিয়ে দিব। এই যিনি ভোট দিতেছে একজন, গ্লাসের বাইরে থেকে তো ক্লিয়ার বোঝা গেতেছে না। এই যে দেখেন কিভাবে ভোট দিতেছে।
132। তাহলে আছে এখানে।
আরেকজন এসে বললো দেখা গেতেছে না। সো আমার কাছাকাছি এসে পড়ছে, আর একটু লাইন আছে, তারপরে যাবো গা। আর একটু সামনে এসে পড়ছি। এই দেখেন এইভাবে প্রথমে সিল নিব, উপরে দুটা স্বাক্ষর রাখবো যে যে সিল দিতেছে, দেন ওটা সিরা তার কাছে ভোটের ওই পেপারটা দিয়ে দিব, যে কোনো একটা এসে ভোট দিবে। পিছনে যে ভোট দিতে হবো, আমার সিল সেট হয়ে গেছে, এটার ভিতরে যে ভোট দিই। ভোট দেওয়ার সবার প্রথমে ভোট, আর দ্বিতীয়ত জয় বাংলা, ধানের শীষ দাঁড়িপাল্লায় ভোট this. তো এই ছিল আমাদের ভোট দেওয়া, ভোট দেওয়া হয়েছে। এবার চলো এটা জমা দিব, জমা দিয়ে চলে যাবো। গাইস সবাই রাস্তায় ভোট দেওয়ার যার যার মতন চলে যেতেছে, মানুষ আসতেছে ভোট দেওয়ার জন্য। দেখেন রাস্তা বোঝায় মানুষ, গাড়ি ঘোড়া নাই, সব বন্ধ, খালি মানুষ আর মানুষ। এখন গেতেছি রিস্কা। রাস্তায় যাওয়ার আগে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল গা। সো ভাই ব্রাদার, এটা ছিল আজকে আমার ভোটের দিন। তোমার ভোটের দিনটা কিভাবে কাটালে আর ভোটটা কারে দিলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আমরা এখন চলে যেতেছি বাসার দিকে, তাহলে দেখা হবে আবার রাত্রে, কে জিতলো কে হারলো এইটা নিয়ে আমি আবার রাত্রে একটা ব্লগ দিতেছি। তো এখনকার মতন বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, good night. Good night, what is good night? এদের বাসায় দেখো কত সুন্দর সুন্দর বড়ি বড়ি রয়েছে।